Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। আবারও তোমাদের সাথে অনেক কদিন পর নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ব্লগ। আর আজকের ব্লগটা কি সেটা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। আজকে হচ্ছে 17ই জুলাই, আর মানে শ্রাবণ মাসের 1 তারিখ হয়ে যাচ্ছে। আমার মেয়ে হয়েছিল আষাঢ় মাসের 32 তারিখ। তো আমি রিসেন্টলি ব্লগ কোনো রকমভাবে দিচ্ছিলাম না, শর্ট ভিডিও আপলোড করছি না। তো এই বিষয়ে পরে কথা বলবো, কারণ এই ভিডিওর মধ্যে আমি শুধু মেয়ের বার্থডেটা শেয়ার করতে চাই। আর দুদিন যেহেতু বাড়িতে লোকজন ছিল, বিয়ে ছিল, তারপর জন্মদিন ছিল আমার মেয়ের, এই জন্য আর কি খিচিমিচির মধ্যে পোস্ট করতে পারিনি, তাই আজকে পোস্ট করছি। চলো ঝটপট তোমরা দেখে নাও আমার মেয়ের বার্থডে ব্লগটা।
এই ব্লগটা তো আমি দুপুরবেলা থেকেই শুরু করেছিলাম, তাই দুপুরে কী কী রান্নাবান্না হয়েছে আর এখনও কী কী রান্নাবান্না চলছে তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে অনেক রকম ভাজাভুজি দেখলে, তারপর দেখলে শাক, তারপর ছিল পাঁচ তরকারি, আর এখানে পেঁয়াজ টমেটো দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না করা হচ্ছে যাতে মেয়ে ভালোভাবে খেতে পারে, মেয়ের যেন ঝাল টাল না লাগে আর কি। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হওয়ার পর মেয়েকে রেডি করে দিয়েছি। আর এই জামাটা যেটা মেয়ে পরেছে এটা আমার শাশুড়ি মা এনেছিল, তো মেয়েকে ওটাই পরিয়ে দিলাম একটা আসন পেতে। তো এখন মেয়ের খাবারগুলো আমি রেডি করে দেবো। তো এদিকে দেখো মেয়ের খাবারগুলো সব রেডি করা হয়ে গেছে। এখানে কী কী আছে তোমাদের সেটাও বলে দেবো। আর এখানে হচ্ছে মেয়েকে এখন আশীর্বাদ করবে আমার শাশুড়ি মা। তো চলো তার আগে বলে দিই, প্রথমে আছে ভাত, লেবু, তারপর আছে বেগুন ভাজা, পটল ভাজা, শাক, তারপরে আছে কি বলে ওটা, কাঁকরোল ভাজা, পাঁচ তরকারি থালাতে রয়েছে। তারপর রয়েছে ডাল, মাছের মাথা, চিকেন, পায়েস, মিষ্টি। আর যে গ্লাসে জল দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রুপোর গ্লাস, ওটা আমার মেয়ের যখন প্রথম জন্মদিন হয় তখন আমার শাশুড়ি মা ওকে দিয়েছিল। আর এখন আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ দিচ্ছে, কিন্তু ও আশীর্বাদটা নিল ঠিকই, কিন্তু কপালে যে চন্দনের টিপটা পরাচ্ছিল তো সেটাও ও নিতে চাইছিল না, কারণ ও টিপ পরতে খুব একটা চায় না, শুধুমাত্র কাজলের টিপটাই পরতে চায়। তাছাড়া কিন্তু ও কোনো রকম টিপ কোনো জিনিসেই নিতে চায় না, সিঁদুর টিপ বলো, হলুদের টিপ বলো, কিংবা এই যে চন্দনের টিপ বলো, কোনো কিছুই নিতে চায় না। তো এখন তো বসে বসে আশীর্বাদ নিল। আর এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। তো এদিকে দেখো পায়েসটাও খাওয়াতে যাচ্ছে, তো পায়েসও খাবে না, কারণ আমার মেয়েটা না মিষ্টি জিনিস পছন্দ করে না আমার মতন। আমিও যেমন কোনো রকম মিষ্টি খেতে ভালোবাসি না, আমার মেয়েও তাই কোনো রকম মিষ্টি খেতে পছন্দ করে না। তো পায়েসটা দেখেই ও মুখ ঘুরিয়ে নিচ্ছে, কত জোর করে ওকে খাওয়ানোর চেষ্টা করছে দেখো, তবুও খেলো না। তারপর আমার মাও চেষ্টা করলো, কিন্তু আমার মার কাছেও খেলো না। তারপর ওই যে থালাতে চকলেট ক্যাডবেরিগুলো সাজানো ছিল, ওগুলো দেখে আর ভাতের দিকে ওর মন উঠছিল না, তাই ও চকলেট নিয়ে বসে পড়েছে। আর আমার মা ভাত খেতে বলছিল, এই জন্য কান্না করছিল। তাই আমি ওকে একটু মানে গল্প, একটু ভয়, একটু এটা সেটা দেখিয়ে সব কিছু মিশিয়ে মানে মেয়েকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করলাম। তো আমার কাছে একটুখানি খেয়েছিল, আর কারো কাছে কিন্তু খায়নি, মানে পায়েস টায়েস তো কিছুই খেতে চায়নি। তো আমি যেহেতু একটু ভয় দেখাচ্ছিলাম তো খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো খেয়েছে। আর দেখো আমি কেমনভাবে মানে সামনের বাচ্চাদেরকে দেখিয়ে ওকে ভয় দেখাচ্ছিলাম আর খাওয়াচ্ছিলাম, কারণ ও কিছুতেই মানে খেতে চায় না, জানি না কেন। তো ওকে খাওয়া দাওয়া মানে ওর খাওয়া হওয়ার পরে এদিকে দেখো সবাই খেতে বসে গেছিলো, এখানে অনেকেই খাওয়া দাওয়া করছিল। আর দুপুরবেলাতে আমার শরীরটা একটু খারাপ করছিল, তো আমি খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর আমার বড় ননদ, ছোটো ননদ আর আমার মা সবাই মিলে কিন্তু আরও বাকি যারা খেয়েছিল তাদেরকে খাবার দাবার দিয়েছিল। আর এদিকে দেখো আমার মহারানী মানে চকলেট খেতে শুরু করে দিয়েছে। আমি যেটুকু ভাত খাইয়েছিলাম আর কি ওইটুকুই, তাছাড়া আর খেলো না। আর এদিকে দেখো সবাই এখন খাওয়া দাওয়া করছে, তো চলো খাওয়া দাওয়াটা ওদের শেষ হোক, তারপর আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করা হয়ে গেছে ওদের, আর এখন আমরা চলে এসেছি সবাই মিলে বেলুন ফোলাতে, কারণ সন্ধ্যাবেলায় মেয়ের বার্থডে কেক কাটা হবে এই জন্য। আর এদিকে দেখো আমরা অনেকেই কিন্তু বেলুন ফোলাচ্ছিলাম, আমি ফোলাচ্ছিলাম, আমার মা ফোলাচ্ছিল, আমার দিদির মেয়ে ফোলাচ্ছিল, তারপরে আমার ননদের ছেলে ফোলাচ্ছিল, অনেকেই মিলে কিন্তু বেলুনগুলো ফোলাচ্ছিলাম। আর মোট 100টা বেলুন ছিল, তবু অনেক লাগছিল, অনেক 100টা বেলুন ছিল, 100টা বেলুনকে কম বলো তোমরাই। তো যাই হোক এদিকে দেখো আমার বোনের মেয়ে আর আমার মেয়ে এত দুষ্টামি করছে, আর বেলুনগুলো দেখে তো ওদের খুব মজা লাগছে, খুব লাফাচ্ছে, খুব ডান্স করছে, তোমরা দেখতেই পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এদিকে আমার বোনের বরকে দেওয়া হয়েছে হচ্ছে বেলুন বাঁধার কাজে, আর এদিকে আমার বোনও চলে এসছে। আর দেখো সবাই কিন্তু পুরো ঘর ভর্তি করে কিন্তু সবাই বেলুন ফোলাচ্ছিলাম। আর এর মুখটা একটু দেখো, বাবারে বাবা বেলুন ফোলাচ্ছে, ওর মুখই ফুলে যাচ্ছে। তো যাই হোক এদিকে বোনের বর মানে বেলুন বাঁধার কাজে লেগে পড়েছে, ও ওর কাজ করছে, আর এদিকে আমরা বেলুন ফুলিয়েই যাচ্ছিলাম, ফুলিয়ে যাচ্ছিলাম। তো তারপর এদিকে দেখো কত বেলুন ফুলিয়েছি, আর প্রচুর বেলুন হয়ে গেছে, আর হাওয়াতে উড়ছিল। আর যেহেতু গরমটাও আজকে খুব ছিল, আর বেলুনগুলো একদম মানে দেখো, আর ওরা দুই বোনে মানে এত বেলুন দেখে ওদের যে কি লাফানি, মানে সব থেকে মনে হয় আনন্দ ওরা পেয়েছে। দুজনকেই বকা দিচ্ছিলাম, আর ওরা কী লাফালাফি করছিল, পুরো বেলুনের মধ্যে আমিও যেন ঢেকে যাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার। তো দেখো দুজনে কেমন লাফালাফি করছে, বেলুনের মধ্যে পুরোই ঢেকে গেছে একদম ওরা দুই বোনে। আর এদিকে বেলুনগুলো হাওয়াতে উড়ছে, ভয়ও লাগছে, একটা দুটো তো মানে ফ্যান অবধি উড়ে গেছিলো, তারপর কিন্তু ফেটে গেছিলো। এদিকে দেখো পুরো বেলুনে আমি একদম পুরো ঢেকে গেছিলাম। আর দুই বোনে খুব আনন্দ, খুব আনন্দ, খুব ডান্স করছে, দেখো খুব লাফাচ্ছে, খুব মজা ওদের, ওদের দুজনের খুবই মজা লাগছে। আর ওদের মজা দেখে আমাদেরও ভালো লাগছে। তবুও আমিও বকা দিচ্ছিলাম যে বেলুনগুলো ফেটে যাবে, তারপর যে বেলুনগুলো ছিল সেগুলো ফোলাতে দিচ্ছিল না, কী যে জ্বালাতন করছিল তোমরাই দেখে আশা করি বুঝতেই পারছো যে ওরা কেমন দুষ্টামি করছিল।
ভিডিওটা এডিট করতে বসেছি আর বেলুনের কথা বলছি, তাই মেয়ে চলে এসেছিলো। তারপর মেয়ে এসে একটু তোমাদের ভয়েস দিল, কী দিল শুনতেই পেয়েছো। আর এইদিকে দেখো আমার বোনের বর আর জামাইবাবু মিলে এদিকে বেলুনগুলো সব একবারে বেঁধেছে লম্বা করে, আর এখন ওরা সাজাবে। ওদেরকে সাজানোর দায়িত্বটা আমি দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও কিন্তু অফিস থেকে ফেরেনি, ওর আসতে একটু লেট হয়ে যাবে, তবুও বলেছে একটু তাড়াতাড়ি আসার জন্য।
তাও তোমাদের দাদাভাইকে দুবার তিনবার ফোন করা হয়ে গেল যে কখন আসছো কখন আসছো, ও বললো এই আসছি এই আসছি করছিল। তো ওইদিকে বেলুন বাঁধার পর এদিকে দেখতেই পেলে যে এখনও কত বেলুন মানে মেঝেতে পড়ে রয়েছে। আর এইদিকে আমি আর আমার ছোটো ভাগ্নে মিলে আমাদের বাড়ির সামনে এখানটাতে এরকম একটু বেলুন দিয়ে সাজিয়েছিলাম। আর এইদিকে এখন জামাইবুদের কত দূর হলো সেটা দেখার জন্যও চলে এসেছিলাম। আর এদিকে মোটামুটি ভালো লাগছে। তো চলো পুরোটা কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন সাজিয়েছে ওরা আর কেমনটা লাগছে তোমাদের। তো এদিকে মানে সাজানো মানে কমপ্লিট হতে না হতেই বাচ্চারা অনেকেই চলে এসেছিলো বার্থডের জন্য, যাদেরকে বলা হয়েছিল তারা এসেছিলো। তো ভাবলাম মেয়েকে রেডি করিয়ে দিই, তারপর তোমাদের দাদাভাই আসুক, তারপর কেকটা কেটে নেব। তো যেমন বলা তেমন কাজ, মেয়েকে চলে এসেছি রেডি করাতে। আর আমার মেয়ে তো সাজতে খুবই ভালোবাসে, যেমন ওকে লিপস্টিক পরালে তো খুব ভালো, ও লিপস্টিক পরতে সবথেকে বেশি ভালোবাসে। তো যাই হোক, ওকে লিপস্টিক পরিয়ে সাজিয়ে রেডি করে দিয়েছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর এদিকে সব বাচ্চারা চলে এসেছিলো। তো এখন আমরা কেক কাটাকাটি করব, মানে আমার সোনা কেক কাটবে। আর আমার সোনার বয়স হয়ে গেল 3 বছর। আর এখানে যতজনকে দেখছো সন্ধেবেলাতে এখন কেক কাটার টাইমে, সব আমাদের নিজের ফ্যামিলিদের মধ্যেই রয়েছে। যেমন ধরো আমার দুই ননদ রয়েছে, আমরা রয়েছি, হাজব্যান্ড রয়েছে, শাশুড়ি মা রয়েছে, কাকা শ্বশুরের মেয়ে, তারপর মানে বড় মেয়ে আছে, তারপর ছেলে আছে, মানে আমার ননদ দেওর সবাই আছে, পিসি আছে, পিসির ছেলে মেয়ে আছে, সবাই আছে। আর পাড়ার কয়েকটা মানে যে বাচ্চাগুলো আছে তারা আছে, সবাই মিলে কিন্তু বসে এখন কেক কাটবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এই টেডি বিয়ারটা মেয়ের জন্য নিয়ে এসছে, আর একটা নিয়ে এসেছিলো হচ্ছে সোনার লকেট, তো সেটা আমি পরে শেয়ার করব। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা নিয়ে এসছে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মেয়েকে গিফট করেছে। মেয়ে যেহেতু সাইকেল আগে একটা ছিল তো সেটা একটু নষ্ট হয়ে গেছে, তাই নতুন নিয়ে এসছে। আর এদিকে দেখো টেডি বিয়ারটা যতটা পছন্দ হয়েছে ঠিক ততটাই সাইকেলটাও পছন্দ হয়েছে। দুটো পেয়ে খুব খুশি হয়েছে মেয়েটা, বেশি কিন্তু সাইকেলটা পেয়ে খুশি হয়েছে, কারণ ওর আগের সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো। আর আগের সাইকেলটা নেওয়া হয়েছিল সেকেন্ড বার্থডেতে, প্রায় 1 বছর হয়ে গেল, বাট নষ্ট হয়ে গেছে। যাই হোক, ওটা নিজেদের দোষেই, নিজেদের যত্ন ছাড়াই নষ্ট হয়েছে। তারপর ওদিকে দেখো ওর বাবা ওকে এখন মানে যাই হোক একটু ঠিকঠাক করে দিচ্ছে। তো এখন হবে মেয়ের
3 বছরের জন্মদিনের কেক কাটিং। আর বন্ধুরা তোমরা বুঝতে পারবে না যে সব কিছু কেন হলুদ। আমাদের বেলুনগুলো হলুদ, তারপর মেয়ের ড্রেসটাও হলুদ, মেয়ের টুপিটাও হলুদ, তারপর মেয়ের জন্মদিনের কেকটাও হলুদ। আসলে আমার মেয়ের হচ্ছে ফেভারেট কালারটাই হলুদ, বুঝেছো? আমার মেয়ের পছন্দের কালার হচ্ছে হলুদ কালার, এই জন্য ওর বাবা ওর জন্মদিনে সব কিছুই হলুদ রেখেছে। আর আমারও ইচ্ছে ছিল যে মেয়ের যেটা পছন্দ সেটা আমরাও মানে রাখি, আর যাতে ও খুশি তাতে আমরা খুশি। তো চলো আর বক বক করবো না, এবার কেকটা কাটবে, তোমরাও দেখতে থাকো আর তোমরাও এনজয় করো আমাদের সাথে।
এই এখান থেকে এদিকে, মা।
যাই মুখে, যাই মুখে। কেক কাটা হয়ে গেছে, তারপর সবাই একটু মজা হাসি ঠাট্টা, জন্মদিনে মানে খুব একটা মজা হয়েছে, খুবই মজা হয়েছে, আর সবাই মিলে খুব মজা করেছি। আর এদিকে তোমাদের দাদাভাই এখন মানে মেয়ের জিনিসগুলো গোছাগুছি করছিল, আর যারা বাচ্চারা ছিল তারা সব কিন্তু চলে গেছে বাড়ি। সব যখন শেষ হয়েই গেল তখন আমিই বা ব্লগটা বাড়িয়ে কি করব বলো তো। বন্ধুরা, আমার আজকের এই আমার মেয়ের বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো। আর চলো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন একটা ব্লগে, জানি না আবার কবে। টাটা।